হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে ঠাকুর ঘর থেকেই আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাই অনেক অনেক ভালো থাকো সেটাই আমি চাই। আর আমাকে সবাই অনেক সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। তো সকালবেলায় দেখো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমাদের গাছের রক্তগাঁদা ফুল দিয়ে আজকে সব ঠাকুরকে পুজো দিয়েছি। আর এই যে দেখো ধূপ দ্বীপ জ্বালিয়েছি। আর এখন এই যে সকালবেলায় আমি এখন এবার মুড়ি খাবো। তো স্নান করেই আগে পুজো দিয়ে নিয়েছি, চুলে স্নান করিনি, মানে গরম জল করে গায়ে স্নান করে নিয়েছি। তারপর আর তোজো সোনাই দেখো বলছে আজকে আমার পিসিমণি আসবে, আর দিদি আসবে, দাদা আসবে, আর পিসাই আসবে। মানে আজকে হচ্ছে আমাদের বাড়িতে আমার ননদরা সবাই আসবে, তার জন্য তোজো সেটাই বলছে। আর আজকেও বেশ ঠান্ডা আছে, এখনও মানে কুয়াশা হয়েই আছে, তবে আজকের দিনটাই রোদ হয়েছিল, আর এর আগের দিনটাই প্রচণ্ড ঠান্ডা ছিল। তো সকালবেলায় মানে আমার কাকি শাশুড়ি চপ ভাজে, তো দোকান আছে আমাদের, মানে মুদিখানার দোকান আছে, ওখান থেকে চপ নিয়ে এসেছিলো, এটা দিয়ে মুড়ি খেলাম। আর আজকে দেখো হবে হচ্ছে হাঁসের মাংস, হাঁস কাটা হয়েছে একটা। আর শীতকালে জামাই আসছে মানে তো হাঁসের মাংস করা দরকার, তার জন্য হাঁসের মাংস হচ্ছে আজকে। আর এই দেখো রান্না হয়ে গেছে। আর আমার ননদ এসেছে বাইকে, ওকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য দেখো তো উনুন পাড়ে বসে গেছে একদম। এদিকে মাংস রান্না হচ্ছে আর এদিকে উনুনের তাপ নিচ্ছে ও, মানে রান্না হয়ে গেছে প্রায়, ঝোল ফুটছে। আর এই দেখো আমাদের আজকের মেনু, এটা হয়েছিল ভাত, তার সঙ্গে হয়েছিল ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি, এই যে দেখতেই পাচ্ছ এই তরকারিটা হয়েছিল। আর তার সঙ্গে হয়েছিল পালং শাক, বেগুন ভাজা, আর এই যে হাঁসের মাংস। আর এখন আমরা রোদ করেছি একটু, তার জন্য ওই দেখো বাইরের দিকে আসছি। রোদ করেছে মানে কেবলই সূর্যদেব একটু উঠেছে, মানে হালকা মেঘ সরিয়ে মানে একটু রোদের মতোই হয়েছে, তার জন্য এখন আমরা একটু নিচে আসছি। তো আমি আবারও ঘরে আসলাম। আমার ননদ মিষ্টি, তারপরে দই, জিলিপি এসব নিয়ে এসেছিলো, তার মধ্যে আমি কিছুই খাইনি, ওই জন্য এখন একটা জিলিপিটা খেলাম। আর এই দিকে দেখো ওদের ওখানে মেলা বসেছিল, দিয়ে ওই জন্য মানে তোজোর জন্য এই ট্রাক্টর গাড়িটা নিয়ে এসেছে, যেহেতু তোজো ট্রাক্টর তারপর জেসিবি এগুলো খুব ভালোবাসে, ওই জন্য এই ট্রাক্টরটা ওর পিসিমণি নিয়ে এসছে, মানে দিদি কিনে নিয়ে এসছে আরও ভাইয়ের জন্য, মানে আমার ননদের মেয়ে। তো এই দেখো গাড়িটা নিয়ে এখনও তিন চারটে সব পাড়ার মেয়েগুলো এসছে, দিদি হয়, তা ওই দিদিদের সঙ্গে এখন খেলা করছে। আর এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া মানে শুরু হয়ে গেছে। এই যে দেখো আমার নন্দাই বসেছে, ওইখানে আমার ননদ বসেছে, তারপরে এই যে আমার বর বসেছে। এবার আমিও বসবো, তার আগে একটু ভিডিওটা করে নিলাম, কারণ খেতে খেতে সেরকম আর ভিডিও করা হয় না।
তো এখন হচ্ছে একদম সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা করছি। আর এই যে ওর পিসাই ওর জন্য একটা চকলেট নিয়ে এসেছিলো, ওই চকলেটটা এখন দিচ্ছি, ওরা দুই ভাই বোন মিলে খাবে। তো আমার ছেলেকে দিলে তো একাই খেয়ে নেবে, তো আমি ওকে মানে দুজনকে ভাগ করে দিয়েছি। আর এই দেখো আবারও পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ হাঁসের মাংস একটা হাঁস কেটেছিলো তো ওই জন্য খুব বেশি মাংস হয়নি। আর আমরা যেহেতু বাড়িতে অনেক কটাই লোক আছি, তার জন্য আবার চিকেন নিয়ে আসা হয়েছিল মানে রাত্রেবেলায়। আর এদিকে চালের রুটি হবে, তার জন্য চালের রুটির যে আটাটা হয় সেটা মাখা হচ্ছে, মানে চালের যে আটাটা হয় চাল গুঁড়িটা। আর এদিকে আমার ননদ মানে নন্দাইরা বাজার গেছিলো, ওখান থেকে দেখো চাউমিন নিয়ে এসছে রেস্টুরেন্ট থেকে। তো এখন বাটিতে আমার শাশুড়ি মা ভাগ করে দিচ্ছে সবাইকে। আর এই দেখো আমার তোজোবাবু আগেই বসে গেছে। আর এই দেখো এইটা হচ্ছে মানে সেই চাল গুঁড়ি দিয়ে মাখা হয়েছে এই ডোটা, এটা চালের রুটি হবে, মানে চালের আটার রুটি যেটা বলে সেটা। তো এই দেখো সমস্ত রুটি হয়ে গেছে, এক হটপট হয়েছে একদম। তো আমি তোমাদেরকে দেখালাম। আর আমাদের চাটুটার জন্য কেন কি জানি একটু মানে যে দাগ দাগ দেখতে পাচ্ছ হলুদ হলুদ হয়ে গেছে, না তো একদম ভালো হয় রুটি, পুরো সাদা হয়, কিন্তু আমাদের চাটুটা একটু কেন কি জানি পুড়ে যাচ্ছিলো। আর এই যে চিকেনটা রান্না করছে আমার নন্দাই, আমি করেছিলাম চালের রুটিটা, শাশুড়ি মা বেলে দিয়েছিল আর আমি সেঁকে নিয়েছিলাম। আর এই দেখো আমার নন্দাই এখন ওই মাংসটা রান্না করছে, আর আমি পিছনে দাঁড়িয়ে আছি দেখছি। তা আমার নন্দাই সব রান্নাই বেশ ভালোই করে, চিকেন বলো, মাটন বলো, ফ্রাইড রাইস, তারপর পনির, মানে বেশ ভালোই রান্না করতে পারে, মানে মেয়েদেরকেও হার মানিয়ে দেবে এত ভালো রান্না করতে পারে। আমি যখন গিয়েছিলাম তখন পনির রান্নাটা করেছিলাম, আর এখনও মুখে লেগে আছে। আর এই দেখো তোজো সোনা এখন ম্যাগি নিয়ে ট্রেন গাড়ি খেলছে, এই যে গাড়ি গাড়ি করে খেলছে, এই যে ট্রেন গাড়ি সাজাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এইটুকুই রাখলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো সবাই। তোমরা পাশে না থাকলে আমি একদমই এগোতে পারবো না। তো এই পর্যন্তই রাখলাম।